ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে আপনাদের সিকোয়েন্সের শার্ট প্লাস প্লাজো দেখাবো। এগুলো কিন্তু শার্ট টপসের কালেকশন, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
চায়না
একদম হচ্ছে ধামাকা অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখন ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু নাম্বার অ্যাভেলেবল আছে, তাও বলবো যে আপনারা ইমোতে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু টেক্সট আসবে কিন্তু কোনো পিকচার দেখা যায় যে শো করে না, নেট স্পিড এত স্লো। আচ্ছা তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, আর এগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, একদম অ্যাভারেজ একটা প্রাইস। ওকে, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে, দেখতেই পাচ্ছেন জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। আর এটা দেখেন প্লাজোটাই সেম কাজ করা, মানে এটা জামা পায়জামা সেম থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইস, এত সুন্দর কালেকশন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, মানে সিকোয়েন্সগুলো সবগুলো সেম, তাই না?
হুম
এই যে এটা দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি নাইস। এই যে এই হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, একদম পুরো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এগুলো হলো সিকোয়েন্স ছাড়া।
যারা সিকোয়েন্স ছাড়াগুলো চাচ্ছেন তারাও নিতে পারবেন। দেখেন এটা সিকোয়েন্স ছাড়া, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও দারুণ। এ হচ্ছে পায়জামা। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পায়জামা। আর এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার শেড, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্সের, এটাও তিনশো পঞ্চাশ, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল।
এখন দেখাবো টু পিস নাইরা
আচ্ছা এখন দেখাবো কিছু নায়রা কাট টু পিসের কালেকশন। এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা এটাও আজকে তিনশো পঞ্চাশ টাকায় থাকবে, দেখতেই পাচ্ছেন আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক বেশি সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন।
স্যালোয়ারটা গুলো এরকম লেস আছে।
আচ্ছা এটা কিন্তু প্যান্টটা এরকম আপনারা লেস পাবেন, দেখেন একটু ডিভাইডার ডিজাইন করা আছে। এটা আর একটা কালার। টোটাল মানে এই ভিডিও থেকে তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজ, যারা একদম সিম্পলের ভিতরে রেগুলার ইউজের জন্য কামিজ চাচ্ছেন, এগুলোও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, এটা একটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটা এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ।
আচ্ছা, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো কিন্তু রংকষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বিয়াল্লিশ।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আসেন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।